সবাই আমার সাথে থাকুন, পাশে থাকুন। তো পুজো আর্চা করে, পুজো দেওয়া কমপ্লিট করে, ব্রেকফাস্ট করে তারপর রান্নাঘরের দিকে এলাম রান্না করতে। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছ নেওয়া হয়েছিল বাড়ির উপর থেকে, তো রুই মাছ রান্না করব আলু fulkopi diye ধনে পাতা দিয়ে। তো শীতের দিনে দেখবেন আলু fulkopi diye মাছের ঝোল রান্না করলে খুব ভালো হয়, আর নামানোর আগে ধনে পাতা দিলে অসাধারণ হয়। আর এটা chorchori কেটেছি, তো মাছের মাথাটা দিয়ে chorchori করব। মেয়ে তো অ্যাকচুয়ালি সবজি খেতেই চায় না, কোনো সবজি পাতে নেয় না, আর এটাতে কি বলেন তো সব রকমের সবজি আছে, তো একটু খাওয়াও হবে। আর চচ্চড়িটাও পছন্দ করে, ওর বাবাও ভালোবাসে, ও ভালোবাসে, আর আমি তো পছন্দ করি। আর এদিকে দেখবেন এই ধরনের chorchori হয় না কিন্তু, মানে আলু পেঁয়াজ দিয়ে ঝোল ঝোল chorchori যেটা করে আর কি, আমি দেখেছি আমার শ্বশুরবাড়িতে, তো আমিও এরকম করি। তো যাই হোক, মাছের ঝোলটা কিন্তু আমার মোটামুটি হয়ে এসেছে। আর এবার চচ্চড়িটা বসাবো, আর ধনে পাতা দেবো নামানোর আগে। ধনে পাতা দিলে যেরকম একটা আলাদা মাত্রা পায় আর কি শীতের দিনে আলু fulkopi diye মাছের ঝোল, আর নামানোর আগে কাঁচা লঙ্কা আর ধনে পাতা দিলে মানে ওটার যে ফ্লেভারটা আসে সেটাতেই খুব ভালো লাগে আর কি। তো দেখুন মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চচ্চড়িটা বসিয়ে নেব। তো আমি এবার চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি। আমার ব্লগে অনেক দেখেছেন আপনারা চচ্চড়িটা। এতে ফুল মানে শীতের দিনে তো সব রকম সবজি দেওয়া যায়, মূলো দিয়েছি, তারপর সিম দিয়েছি, ফুলকপি দিয়েছি, আলু দিয়েছি, বেগুন দিয়েছি, মানে যত রকমের সবজি আছে দিলে চচ্চড়িটা টেস্টি হয় খেতে। তো এটাতে তো কোনো মশলা লাগে না, শুধু নুন হলুদ আর নামানোর আগে একটু জিলের গুঁড়ো দিয়েছি আর মাছের মাথা দিয়েছি। তো ছোটো মাছ দিয়েও হয়। তো দেখুন খুব সুন্দর হয়েছে। আর লাঞ্চে আজকে ছিল পালং শাক ছিল, আর এটা ছিল বাঁধাকপির ঘন্ট, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তো মাস্ট, ডাল, আর আমি করেছিলাম chorchori আর মাছের ঝোলটা। তো এই আজকে দুপুরের খাবার দাবার ছিল। তো মেয়েকে খেতে বসিয়ে দিচ্ছি, তো মেয়ের খাওয়া হয়ে গেল, তারপর আমি বসবো, ওকে দিয়ে আর কি আমি বসবো। তো মেয়ে তো রুটি খায় দুপুরবেলা, তো দুটো রুটি খায়, আর আমি ভাত যদি একটু জোর করি তো খেতে চায় না, কোনো সময় একটু জোর করে দিই তখন খায়। তো দুপুরে খাবার দাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমি আজকে পিঠে বানাতে চলে এসেছি। তো শীতের দিন পিঠে তো একটু খেতেই হবে, আর আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তবে মেয়ে কিন্তু খুব একটা মিষ্টি পছন্দ করে না। তো আমি আজকে দুধ পুলি বানাবো, তো দেখতে থাকুন। এইভাবে দুধ পুলি বানিয়ে খেয়ে দেখবেন, যদি না খেয়ে থাকেন। মানে আমি ময়দাটাকে গরম জলে মানে সেদ্ধ করে নিচ্ছি আর কি, সেদ্ধ করে তারপর আমি দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন ভিডিওটা। এইভাবে বানিয়ে দেখবেন, মানে এত নরম তুলতুলে হয়, খুবই সুস্বাদু হয়। তো যদি এইভাবে ট্রাই করে না থাকেন অবশ্যই আপনারা একবার ট্রাই করে দেখুন, আর আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয় পিঠেটা। আর পুরোটা দেখতে থাকুন, আমি পুরো রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি জল প্রথমে গরম বসিয়েছিলাম, তাতে ময়দাটা দিয়েছি। এবার যেরকম যেরকম পরিমাণ জল লাগছে আমি মানে দরকার হিসাবে দিচ্ছি। আর একটু ঘি দিয়েছিলাম, ঘি দেওয়াতে জিনিসটা খুব নরমও হয়েছিল তুলতুলে, আর ঘিয়ের সেন্টটাও খুব সুন্দর। আর একটুখানি নুন দিয়েছিলাম। তো এটা দিয়ে আমি এটাকে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। আর দেখুন কতটা সফট, দেখলেই আপনারা বুঝতে পারছেন খুবই সফট হয়েছে। তো এটাকে আমি যেভাবে এবার পুলি বানাই আর কি, সেইভাবে পুলিগুলোকে তৈরি করে নেব, আর ভেতরে খিরসা দেব, দিয়ে আমি দুধের মধ্যে ফেলবো। আর এদিকে দেখুন আমি ভেতরে যে পুরটা দেবো আর কি, মানে দুধ পুলির ভেতরে, পুলির ভেতরে, তো সেটা হচ্ছে আমি বাজার থেকে মিষ্টির দোকান থেকে খোয়া কিনে নিয়ে আসি, সেটাকে একটু দুধ দিয়ে, ওটাতে শক্ত থাকে, ড্রাই থাকে খুবই, তো ওটাকে দুধ দিয়ে আমি নরম করে নিয়েছি, আর খেজুরের গুড় একটু দিয়ে নিয়েছি, তো তাতে একটু টেস্টটা খুব ভালো আসবে। তো দেখুন ওটাকে আমি ঠান্ডা করে নিলাম, আর এবার আমি পুলিগুলো বানিয়ে নিচ্ছি।
তো এইভাবে আমি পুলিগুলোকে তৈরি করে নিলাম। প্রথমে বল মতো করে, তারপর বাটি বানিয়ে ভেতরে ওই ক্ষীরের খিরসাটাকে দিলাম, দিয়ে মুড়ে দেয় যেরকম এরকম। আর একটু কাঁটা চামচ দিয়ে একটু চাপ দিয়ে ডিজাইন করে দিলাম, তাহলে জিনিসটা ঠিকও থাকবে আর দেখতেও ভালো লাগবে। তো সেই জন্যই ডিজাইন করে দিলাম। যাই হোক, একে একে আমি সব পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর এই দুধটাও মোটামুটি আমার অনেকটাই ঘন হয়ে গেছে। তো এবার আমি পিঠেগুলোকে এর মধ্যে ছেড়ে দেবো। তো দিয়ে আর একটু ফুটিয়ে নেব, তাহলে রসটাও ভালো মতো ভেতরে যাবে আর কি। তো দেখো একে একে সব পিঠেগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। আর দুধের মধ্যে তো আমি এলাচ দিয়ে দিয়েছিলাম থেতো করে। আর মেয়ে বলছে যে মা সবগুলো একরকম শেপ করেছো, এটা একটা একটু আলাদা করো। তো এটা গোল মতো করেছিলাম ওর কথা মতো। তো দেখতেই দেখো কতটা নরম আর একদম ফুলে উঠেছে, খুব সুন্দর হয়েছে। আর আপনারা জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই এইভাবে আপনারা পিঠে তৈরি করে খাবেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা আমার নতুন দর্শক আছো, এখন আমাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে রেখো, তাহলে সব নোটিফিকেশান পেয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো।